দর্শক, হাফেজ মোহাম্মদ রবিউল ইসলাম উনি কিন্তু বাইক নয়, সাইকেল নয়, উনি কিন্তু ঘোড়া দিয়ে শিক্ষকতা করতে যাবেন মানে ওনার প্রতিষ্ঠানে। তো সচরাচর বাংলাদেশে এমন আমরা কোনো জায়গায় দেখি নাই যে একজন শিক্ষক ঘোড়া দিয়ে কিন্তু এই মাদ্রাসায় কিন্তু শিক্ষাদান করতে যাবে।
যাবে।
ঘোড়াটা মানে কিসের জন্য কিনবেন? এটাতে কোনো মানে শখের বিষয় মানে।
এটা আমি শখর বসতে আমার ছেলে মাদ্রাসাতে পড়ে, ছেলের হাউস যে আব্বা একটা ঘোড়া কিনে দাও, তা আমারও হাউস একটা ঘোড়া কেনার জন্য।
হ্যাঁ,
সেই ঘোড়া দিয়ে যখন বড় হয়, আমি তো মসজিদ ইমামতি মাদ্রাসা চাকরি করি, বাড়ির পাশে মাদ্রাসা মসজিদ, তো আমি সাইকেল বাদ দিয়ে ঘোড়া দিয়ে যাতায়াত করবো। ছেলে তো ছোটো, ছেলে যাবে না, আমি যাবো মাদ্রাসা এই মসজিদে এবং মাদ্রাসাতে। হ্যাঁ
আপনি কি মাদ্রাসায় কি মাস্টারি করেন?
জি, মাদ্রাসা শিক্ষকতা করি আমি।
দর্শক, যে বিষয়টি আপনাদের আমরা ক্লিয়ার করতে যাচ্ছি, এ ভাই কিন্তু একজন মাদ্রাসার শিক্ষক। মাদ্রাসার শিক্ষক উনি কিন্তু কোনো সাইকেল বা বাইক দিয়ে কিন্তু মাদ্রাসায় যাবে না, উনি যাবে ঘোড়া দিয়ে কিন্তু মাদ্রাসায় মাদ্রাসায় যাবে ঘোড়া দিয়ে। এখন এরকম কিন্তু বাংলাদেশে আমরা সচরাচর দেখি না যে একজন শিক্ষক ঘোড়া দিয়ে মাদ্রাসায় মানে শিক্ষকতা করতে যায়। তো আপনার এটা আইডিয়া কিভাবে আসলো?
আমার আইডিয়া আসলে আমি ঘোড়া দেখতে দেখতে মনে করেন বাইক কিনলে দেখা গেলো যে অ্যাক্সিডেন্ট থাকে, হ্যাঁ অ্যাক্সিডেন্ট হইতে পারে, মোটর সাইকেল অ্যাক্সিডেন্ট খুব মারাত্মক অ্যাক্সিডেন্ট, তো বাইক ঘোড়া দিয়ে গেলে অ্যাক্সিডেন্ট আল্লাহ রহম হবে না আর কি, এই আশাবাদী আর কি, যে তো এই আমার আশা আর কি।
তো আরেকটা প্রশ্ন আপনার কাছে ছিল যে ঘোড়া দিয়ে কিন্তু আগে মানে আমাদের নবীরা যখন যুদ্ধ করতো এই ঘোড়া দেখে কিন্তু যুদ্ধ করতো, এই সম্পর্কে যদি আপনি
হ্যাঁ জি, যে এই সম্পর্কে আমার নিয়ত আছে, যদি আমি ওই নিয়ত আমি ঘোড়া কিনতেছি যে আল্লাহ রহমত যদি কোনো সময় যুদ্ধ বা আল্লাহ যুদ্ধ ক্ষেত্রে যদি অংশগ্রহণ করতে পারে, আমি ঘোড়া দিয়ে ইনশাল্লাহ আমি যুদ্ধ ক্ষেত্রে অংশগ্রহণ করবো আর কি।
আগে কিন্তু এরকম পরিবহন ছিল না যে গাড়ি দিয়ে যুদ্ধ করবো, কিন্তু ঘোড়া দিয়ে কিন্তু এই যুদ্ধগুলো করা হয়েছে।
জি আগে জি আগে ঘোড়া দিয়ে যুদ্ধ করা হয়েছে।
তো আপনি কোন জায়গা থেকে আসছিলেন?
আমি থানা হলো দেওয়ানগঞ্জ, গ্রামের নাম পোল্লাকান্দি,
হ্যাঁ দর্শক, দেওয়ানগঞ্জ থেকে। ভাই আপনার নামটা যেন কি?
হাফেজ মোহাম্মদ রবিউল ইসলাম।
হ্যাঁ দর্শক, হাফেজ মোহাম্মদ রবিউল ইসলাম উনি কিন্তু বাইক নয়, সাইকেল নয়, উনি কিন্তু ঘোড়া দিয়ে শিক্ষকতা করতে যাবেন মানে ওনার প্রতিষ্ঠানে। তো সচরাচর বাংলাদেশে এমন আমরা কোনো জায়গায় দেখি নাই যে একজন শিক্ষক ঘোড়া দিয়ে কিন্তু এই মাদ্রাসায় কিন্তু শিক্ষাদান করতে যাবে, এরকম আমরা বিষয়টি দেখে নাই। তো ভাইয়ের কথাগুলো আমার খুব ভালো লাগলো। আজ পর্যন্ত আমি ইউটিউবে বা ফেসবুকে কোনো অনলাইন প্ল্যাটফর্মে দেখি নাই যে এই ঘোড়া দিয়ে বা শিক্ষকতা করা যাবে। আপনি যদি ঘোড়া কিনেন তার পরবর্তীতে আপনার একটা ভিডিও আমি করবো ভাই আপনার ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ। জি।
ঠিক আছে দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন।